কোথায় আছে ইতিহাসের সবথেকে রহস্যময় চেঙ্গিস খানের কবর? চেঙ্গিসখান ইতিহাসের অন্যতম প্রভাবশালী এবং ভয়ঙ্কর শাসক। মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এই মহান সেনাপতির নেতৃত্বে তৈরি হয়েছিল এক বিশাল সাম্রাজ্য, যা এক সময় এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু তার মৃত্যুর পর সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় তার সমাধি কোথায়? এত বছর পেরিয়ে গেলেও কেন আজও কেউ খুঁজে পেল না চেঙ্গিস খানের কবর? চেঙ্গিস খানের মৃত্যু বারোশো সাতাইশ খ্রিস্টাব্দে, কিন্তু তার মৃত্যুর খবর এবং দাফনের স্থান গোপন রাখা হয় অত্যন্ত কঠোরভাবে। ইতিহাসবিদদের মতে চেঙ্গিস খানের ইচ্ছা ছিল তার কবরের কথা যেন কেউ না জানে এবং তা সর্বদা গোপন থাকে। এই উদ্দেশ্যেই তার দেহযাত্রা সম্পন্ন হয় গভীর গোপনীয়তা রক্ষা করে। বলা হয় যারা তাকে সমাধিস্থ করতে গিয়েছিল তাদের সবাইকে হত্যা করা হয় যাতে কেউ তার কবরের স্থান ফাঁস না করতে পারে। এমনকি একদল ঘোড়সওয়ার পড়ে গিয়ে দাফনস্থলের চারপাশে ঘোড়ার পায়ের ছাপ দিয়ে পুরোটা জায়গা এলোমেলো করে দেয়, যাতে সেখানে কোনো খনন বা চিহ্ন না থাকে। চেঙ্গিস খানের জন্মস্থান ছিল মঙ্গোলিয়ার খেন্তাই পর্বতমালা অঞ্চলে। অনেক গবেষক মনে করেন তার সমাধিও ওই অঞ্চলেই কোথাও রয়েছে। বিশেষ করে Burkhan Khaldun নামক পাহাড়কে তার সমাধির সম্ভাব্য স্থান হিসেবে ধরা হয়, কারণ এটি তার জীবনের সঙ্গে ধর্মীয় এবং ঐতিহাসিকভাবে গভীরভাবে জড়িত। তবে এই জায়গাগুলো এতটাই দুর্গম এবং অজানা যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও আজও নিশ্চিত কিছু বলা যায়নি। কেন আজও খুঁজে পাওয়া যায়নি তার কবর? প্রথম কারণটি হচ্ছে চরম গোপনীয়তা। চেঙ্গিস খানের সমাধি গোপন রাখতে তার অনুসারীরা চূড়ান্ত ব্যবস্থা নিয়েছিলেন। এমনকি মিথ অনুযায়ী তার দাফনের পর এক হাজার ঘোড়া দিয়ে সমাধিস্থল চেপে সমান করে দেয়া হয়। মঙ্গোলিয়ার বিশাল এবং দুর্গম পাহাড়ি অঞ্চলগুলোতে খোঁজ চালানো অত্যন্ত কঠিন। এছাড়া আবহাওয়া, প্রযুক্তির সীমাবদ্ধতা এবং প্রয়োজনীয় অর্থের অভাবও বড় বাধা। মঙ্গোলিয়ার অনেকেই বিশ্বাস করেন চেঙ্গিস খানের কবর খোঁজা তার আত্মার অপমান। ফলে অনেক সময় স্থানীয়দের বিরোধিতার মুখেও পড়তে হয় অনুসন্ধানকারীদের। মঙ্গোলিয়ার সরকার এখন পর্যন্ত কোনো বড় ধরনের আন্তর্জাতিক খনন কার্যক্রমের অনুমতি দেয়নি, বিশেষত ধর্মীয় এবং সাংস্কৃতিক কারণে। বিগত কয়েক দশকে নানা রকম প্রযুক্তি ব্যবহার করে অনুসন্ধান চালানো হয়েছে। Drone, satellite imaging, ground penetrating radar সব কিছু ব্যবহার করেও আজ পর্যন্ত নিশ্চিত করে বলা যায়নি চেঙ্গিস খানের কবর কোথায়। দুই হাজার দশ সালের দিকে valley of the Khans project নামে একটি উদ্যোগ নেওয়া হয়, কিন্তু তারও কোনো চূড়ান্ত সাফল্য আসেনি। চেঙ্গিস খানের কবর যেন ইতিহাসের এক চূড়ান্ত রহস্য। তার জীবন যেমন বিস্ময়কর, তার মৃত্যু এবং সমাধিও তেমনই রহস্যে মোড়া। হয়তো তিনি নিজেই চেয়েছিলেন তার কবর একটি মৃত্যুর পরের দুর্গ হয়ে থাকুক, যেখানে কেউ পৌঁছাতে পারবে না।
আজও অনেক গবেষক বিশ্বাস করেন একদিন হয়তো কোনো প্রযুক্তি কিংবা কোনো কাকতালীয় সন্ধানের মাধ্যমে আবিষ্কৃত হবে ইতিহাসের এই নিখোঁজ সমাধি। কিন্তু সেই দিন কবে আসবে তা সময়ই বলবে।